যোগ্য অনুযায়ী যোগ্যতা তার হাতে উঠে আসবে। এইভাবে আমরা প্রত্যেকটা যুবক যুবতী হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই। আমরা এমন একটি দেশ যেখানে কথা বলার ন্যায্য স্বাধীনতা থাকবে। আমি শব্দটা ব্যবহার করছি ন্যায্য স্বাধীনতা। আমরা সীমাহীন অন্যায্য স্বাধীনতায় বিশ্বাসী নই। যেই স্বাধীনতা অপরের চরিত্র হনন করে, মিথ্যা গুজব ছড়ায়, একজনের বিরুদ্ধে হিংসা ছড়ায়, আমরা ওই কথা বলার অধিকার দিতেও চাই না, কাউকে দেখতেও চাই না। বরঞ্চ যে কথাটি হবে ন্যায্য কথা, তার নিজের অধিকার হোক অথবা জনগণের অধিকার হোক, এই অধিকারের পক্ষে কথা বলার জন্য তার মুখে কোনো অদেখা তালা ঝুলবে না। আদম সন্তানের মুখ এবং বুক দুটোই খোলা থাকবে, বুকে যা চিন্তা করবে মুখে তা সে বলতে পারবে। আমার সামনে সাংবাদিক বন্ধুরা আছেন, সাড়ে পনেরো বছর এটা তারা পারেন না। তারা নিজেরা সাক্ষী, দেশের আঠারো কোটি জনগণ সাক্ষী। তাদের হাতে ছিল এক ধরনের অদেখা হ্যান্ডকাপ, আর তাদের মুখে ছিল এক ধরনের অদেখা থালা। অনেক সময় স্ক্রিপ্ট লিখে দিয়ে বলা হয়েছে এই নিউজ হুবহু এইভাবে প্রকাশ করুন। তার প্রমাণ হচ্ছে বিরোধী দল, বিশেষ করে জামাতে ইসলামের চরিত্র হনন করার জন্য, দুর্নাম করার জন্য ষাটটা পত্রিকায় একদিন সামনে নিয়ে বসলাম, সবাই লিখেছে তার স্টাফ রিপোর্টারের রিপোর্ট। যদি সে কোনো নিউজ এজেন্সির কথা বলতো ইউএনবির মতো, আমি বুঝতাম যে হ্যাঁ এটা এজেন্সির দেওয়ার রিপোর্টটা তারা ছাপিয়েছেন, লেখা স্টাফ রিপোর্টার, আবার কারো কারো নামও সেখানে ছিল অমুক রিপোর্টার, কিন্তু রিপোর্টগুলা হুবহু দাড়ি কমা সহ একই ধরনের। এটা কিভাবে হয়? মানুষের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ওহী না আসে তাহলে হুবহু এইরকম তো এক হওয়ার কথা না। আর এই যুগে তো আর ওহী নাজিল হবে না, কারণ আল্লাহ রসুল তো আর দুনিয়ায় আসবেন না। আল্লাহ তাআলা তো কোরআনের শেষ আয়াত, যেটা সূরা মায়েদার তৃতীয় আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এটা বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন আজকের দিনের পরে আর কোনো ওহী নাজিল হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ্জে ছিলেন তখন এই আয়াত নাজিল হয়েছিল, এরপরে আর কোনো আয়াত নাজিল হয় নাই। এর মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতির জন্য সমস্ত কল্যাণ কালামে হাকিমে দিয়ে রেখেছেন। সুতরাং নূতন করে আর কিছু পাঠাবার প্রয়োজন নেই। তাহলে এই রিপোর্টগুলো মিলে গেল কেন? কারণ তাদেরকে বাধ্য করা হয়েছে রিপোর্ট সরবরাহ করা। তারা হয়তো তখন জানারও সাহস করেননি যে এই রিপোর্ট কে তৈরি করছে, কার নামে আমরা লিখব। এমন ভীতির অবস্থা, সংস্কৃতি এই সমাজে চালু করা হয়েছিল। আমরা এমন একটি দেশ চাই, সাংবাদিক বন্ধুরা যা কালো দেখবে নির্ভয়ে বলবে তুমি কালো।
আর যাকে ভালো দেখবে নির্ভয়ে বলবে তুমি সাদা। এই সাদাকে সাদা বলার এবং কালোকে কালো বলার এই বাক স্বাধীনতা আমরা নিশ্চিত করতে চাই। সম্মানিত বন্ধুরা, বিচারের অঙ্গনে আজকে বিচার কাঁদে, মানুষ বিচার পায় না, ঘুষের রমরমা বাণিজ্য হয়, বিচারপতিরা ঘুষ খায়। বলবেন তার কোনো প্রমাণ আপনার কাছে আছে? হাজার প্রমাণ আছে। সর্বশেষ প্রমাণ হচ্ছে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি বাংলাদেশ থেকে ভারতে পালাতে লেগেছিলেন, সিলেটের বর্ডারে জালে তিনি ধরা খেয়েছিলেন। তার যখন হুঁশ ফিরে এসেছে, জনগণ জিজ্ঞেস করেছিল, আপনি এইভাবে একা একা পালাচ্ছেন, সাথে কোনো ব্যাগ বাটরাও নাই? উনি বলে যে ছিল তো, আপনার কোনো ব্যাগ তো দেখছি না। তাইলে যারা আমাকে নিয়ে এসেছিল তারা বোধহয় নিয়ে পালিয়ে গেছে, আমি পালাতে পারলাম না, তারা চলে গেল। লোকজন জিজ্ঞেস করলো ব্যাগের ভিতরে কি ছিল, কাপড় চোপড়? কিছু ছিল আর ছিয়াত্তর লক্ষ টাকা ছিল। আপনি ছিয়াত্তর লক্ষ টাকা পেলেন কোথায়? নিশ্চয়ই আপনি গোলাবাজি দোলবাজি করতে গিয়ে এই টাকা অন্যায়ভাবে আপনার পকেটে ঢুকেছে। নিশ্চয়ই আপনি যখন বিচার করেছেন তখন সেই টাকা এখানে এসেছে, কারণ আপনার অ্যাকাউন্টে আপনি যখন অবসরে গিয়েছেন তখন অবসরের যত সুযোগ সুবিধা পেয়েছেন আমরা ইতিমধ্যে চেক করেছি, সেটা আপনার অ্যাকাউন্টে জমা আছে। তাইলে বকরা টাকাটা আসলো কোত্থেকে? যখন আপনি ছিলেন তখন বৈধ টাকাও নিয়েছেন, আবার অবৈধ টাকাও নিয়েছেন। আমরা এমন বিচার নিশ্চিত করতে চাই যেখানে কোনো বিচারক, রাষ্ট্রের কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী ঘুষের তারা ঘুষের দিকে হাত বাড়ার তার দুঃসাহস দেখাবে না। যদি কেউ হাত বাড়ায় তার সেই হাত ভেঙ্গে অবশ করে দেওয়া হবে। ঘুষের দিন শেষ। এখন বলবেন অল্প বেতনে বাঁচবো কেমনে? হ্যাঁ, ইয়েস, এই মানবিক বিবেচনা সরকারকে নিতে হবে। আমার ডান দিকে সম্ভবত আপনারা ফায়ার সার্ভিসের লোক, এইদিকে পুলিশের লোক আমি দেখে এসেছি। পারেন সুন্দরভাবে তা নিশ্চিত করতে হবে। সুতরাং সেখানে বেতন এবং সুবিধা সমন্বয় ঘটাতেই হবে। আজকে এটা না ঘটানোর কারণে এই লোকরা, মাফ করবেন আমাকে, ওনারা যদি কারো হাত থেকে দুই চার টাকা নেয় এটা এমন কিছু না, কিন্তু উপরে যারা বসে আছে এক কলমের কোথায় মিলিয়ন মিলিয়ন টাকা বাংলাদেশ থেকে চলে যায়। যদি তাদেরকেও সম্মানজনকভাবে প্রোভাইড করে বলা হতো, সাধু সাবধান, হাত দিবেন না ডানে কিংবা বামে, শুধু সিরাতুল মুস্তাকিম সামনে দেখবেন, আগামী মাসের এক তারিখ যেটা পাবেন ওটার উপরেই সন্তুষ্ট থাকবেন, ডানে বামে তাকাবেন না, তখন নিশ্চয়ই তারা তাকাতেন না।
কারণ তারা সম্মানজনকভাবে বাঁচার তারা নিশ্চয়তা পেয়েছেন সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে। ইনশাআল্লাহ মানবিক সরকার সেই দায়িত্ব পালন করবে। এইভাবে আমরা একটা সমন্বিত বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে কোথাও দুঃশাসনও হবে না, দুর্নীতিও চলবে না। এই দুই অপদার্থ ক্যান্সারকে সমাজের যদি আমরা সমাজ থেকে তাড়াতে না পারি, তাহলে স্বপ্নের বাংলাদেশ কেউ কোনোদিন গড়তে পারবে না। এই দুঃশাসন এবং দুর্নীতিকে যে কোনো মূল্যে সমাজ থেকে নির্মূল করতে হবে ইনশাআল্লাহ। আজকে খুশি হয়েছে, এখানে যখন বসলাম দেখলাম একটু বৈষম্য আছে, আমাদেরটা লাল, আপনাদেরটা নীল, এটা একটা বৈষম্য। আপনাদের পায়ের নিচে দেখেন নীল আছে, আমাদের এটা লাল। আবার আপনারা নিচে বসেছেন, আমরা উপরে। কিন্তু আল্লাহ তাআলা একটা সমতা এনে দিয়েছেন। এবার সূর্য আমাদের দিকে, আপনাদের দিকে না। আমার পাশের একজন বন্ধু আমাকে বললেন একটা ছাতা দিব কিনা, আমি মনে মনে ভাবতেছি কত ছাতা দেবে। এখন তো বৈষম্য বিরোধী আন্দোলন চলতেছে এবং আমরা সবাই বৈষম্যের পক্ষে, তাই না? তা আল্লাহ তাআলা দুই দিক থেকে কিছু সমতা এনে দিয়েছেন, এর জন্য আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ সেই বৈষম্যহীন সমাজ গড়বো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। তাহলেই দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সাতান্ন জন কমিটির সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে যে হত্যা, ধর্ষণ, গুম এবং লুটের সংস্কৃতি আর রাজনীতি শুরু হয়েছিল, তার কবর রচনা হবে ইনশাআল্লাহ। আর আমাদের সন্তানেরাও রাজপথে নেমে একটাই স্লোগান দিয়েছে, we want justice. আমরা বৈষম্য চাই না, আমরা ন্যায় বিচার চাই। আমরা শহীদদের আত্মাকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলাকে কথা দিচ্ছি, শহীদদের বেঁচে থাকা আপনজনকে কথা দিচ্ছি, আহত পঙ্গু ভাই বোনদেরকে কথা দিচ্ছি। তোমাদের স্বপ্নের সেই সাম্যের বাংলাদেশ গড়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। এতে যদি আরো বছর লাগে অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু লড়াই ছেড়ে দেব না। এ লড়াই আমাদের অব্যাহত থাকবে। এই লড়াই ইনশাল্লাহ এবার জনগণকে আমরা পাশে পাবো, কারণ ইতিমধ্যে জনগণ জানান দিয়েছে যে আমরা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, বৈষম্য মুক্ত, ন্যায় এবং সাম্যের একটি বাংলাদেশ চাই। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, অতীতে আমরা চাঁদাবাজি করি না, এখন আমরা করছি না, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা করব না। নিজেরা যখন চাঁদাবাজি করব না, যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশ পরিচালনার সুযোগ দেন, কাউকে চাঁদাবাজি করতে দেব না। আমরা কোনো জায়গায় দখল বাণিজ্য চালাই না এবং কাউকে আগামীতে অবৈধ দখল বাণিজ্য চালাতে দেওয়া হবে না।
আমরা মানুষকে ভিন্ন চোখে দেখি না। উনিশ সালে সম্ভবত প্রথম আলোর একটা রিপোর্ট আমার দৃষ্টি আকর্ষণ করলো, কিরণবালার বয়স কত হলে তিনি একটি বয়স্ক ভাতার কার্ড পাবেন। কৌতূহল নিয়ে আমি রিপোর্টটা পড়লাম, দেখলাম যে এই মহিলার বয়স একশো আট বছর সেখানে লেখা হয়েছে। আমি ভাবলাম যে পঁয়ষট্টি হলেই তো ওনার পাওয়ার কথা, তাহলে উনি পাচ্ছেন না কেন? আমি মাগুরাবাসী, ওনার বাড়ি ছিলাম শ্রীপুর, আমি যদি ভুল করে না থাকি, কিরণবালা শ্রীপুর ওনার বাড়ি। আমি বললাম যে যান ওনার বাড়িতে যান, খবরটা নেন, বিষয়টা সত্য কিনা। তারা আমাকে জানালেন হ্যাঁ বিষয় সত্য। আর কেমন দেখেছেন? বললেন যে বিধ্বস্ত, বিপুল সংখ্যক মানুষের ঘর, তারা সম্মানের সাথে বসবাস করার মতো এটা উপযোগী নয়। আমি বললাম যে এই গ্রামের সবচেয়ে উন্নত মানের যে ঘর আছে সেই সমপরিমাণ মানের একটা ঘর আপনারা বানান। এই ঘর যখন সম্পন্ন হবে ঘরের কাজ, তখন আমি দেখতে আসবো এবং তাদের দোয়া নিতে আসবো। অ্যাকর্ডিংলি আমি আসলাম। আসার পরে কিরণবালা একটা সাদা ধবধবা শাড়ি পরে শাড়ি পরে আসলেন, তার সাথে প্রায় সমবয়স্ক আরেকজন আসলেন। আমি প্রথমে ভেবেছি দুইজন বোধহয় আপন বোন, ছোট বোন বড় বোন হবে। তারা পাশাপাশি বসেছেন। আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের কার কি পরিচয়? কিরণবালা তখন বললেন যে আমি কিরণবালা আর এ আমার মেয়ে। মানে মেয়ের বয়সটাও এমন যে তিনি অত্যন্ত বয়স্ক হয়ে গিয়েছেন। সম্ভবত তারা বলেছিলেন মেয়ের বয়স চুরানব্বই বছর, তাও একশোর কাছাকাছি। তাদের হাতে ঘরের চাবি তুলে দেওয়ার পরে জিজ্ঞেস করলাম যে আপনাদের পেশা কি, কি দিয়ে আপনাদের সংসার চলে? তো তার একজন নাতনি জামাই ছিল, উনিও তাদের সাথে থাকতেন। তো নাতনি জামাইয়ের ছেলে সে একটা কাজ করে আর নাতনি জামাই একটা কাজ করে। ছেলে একটা চাকরি করে, আমি বললাম ওকে তার চাকরি চলুক। আর নাতনি জামাই একটা পেশায় নিয়ে যেত। আমি বললাম যে এই পেশাটাকে আরো শক্তিশালী করতে হলে কি করা লাগবে? তারা একটা পরামর্শ দিলেন। আমরা ওখানে বসেই একটা সিদ্ধান্ত নিলাম এবং তাদের হাতে তুলে দিলাম। আমি সেদিন দেখি নাই উনি কোন ধর্মের, আমি দেখেছি তিনি আমার একজন মায়ের মতো। আমি একজন মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছি, তিনিও কতিপয় সন্তান সন্ততির জন্ম দিয়েছেন। সুতরাং মায়ের জাতকে সম্মান করা এটা ছিল আমার দায়িত্ব। এইটা নিয়ে পত্রপত্রিকায় কোনো প্রচার প্রচারণা চালাইনি, কারণ এই কাজটা বাহবা পাওয়ার জন্য করিনি। এই কাজটা মনের নৈতিক অনুভূতি বা মানবিক দায়বদ্ধতার দিক থেকে আমরা করতে বাধ্য হয়েছিলাম।
আমরা সরকারে ছিলাম না, বরঞ্চ সরকারে কারা ছিল জানেন তো? আমাদেরকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কিছুই দেখানো বাকি রাখে নাই, তারা সরকারে ছিল। আমরা বলি নাই যে এটা সরকার করুক, এই দাবিও তুলি নাই। সরকার দেখে নাই, সরকারের চোখে স্টিলের চশমা ছিল, আমাদের চোখে কোনো চশমা নাই, খালি চোখে আল্লাহ আমাদেরকে দেখার যে সুযোগ দিয়েছেন এই জন্য আলহামদুলিল্লাহ, সেই শুকরিয়াই আমরা আদায় করেছি। আপনারা আরো শুনেছেন যে একবার কক্সবাজারে একটা বৌদ্ধ উপাসনায় যাওয়ার সময় আটজন মানুষ একই পরিবারের তারা দুর্ঘটনায় নিহত হন। আমরা কক্সবাজারের সংগঠনকে বললাম চলে যান, এই আমাদের সামর্থ্য তাদের হাতে পৌঁছে দেন, আর তাদেরকে বলেন যে আমরা আছি তাদের সাথে, তারা যেন আমাদেরকে তাদের পরিবারের সদস্য মনে করে। বেঁচে আছেন মাত্র একজন, সবাই মারা গেছে এক পরিবারের। ওনাকে বললাম যে এখন আপনি আমাদের পরিবারের সদস্য, আমরা দেখি নাই তিনি কোন ধর্মের, কারণ জামাতে ইসলামী সকল ধর্মকে সম্মান করে। ধর্ম বাছাই করার অধিকার প্রত্যেকটি নাগরিকের একক অধিকার, ধর্ম চাপিয়ে দেওয়ার অধিকার কারো নেই। সম্মানিত ভাইয়েরা, এবারকার এই পরিবর্তনের পরে আপনারা লক্ষ্য করেছেন সকল ধর্মের উপাসনালয় আমরা আমাদের ভলেন্টিয়ারদেরকে বলে দিয়েছি যান পাহারা দেন, মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত, এই তিনটার পাহারাদারি করে। একেবারে অনবরত মুষলধারে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে, ওই বৃষ্টিতে ভিজে যাকে যেখানে বসা হয়েছিল সে এক চুল সেখান থেকে নড়ে নেই। বলা হয়েছে যার যত সময় সেখানে দায়িত্ব পালনের কথা তিনি তত সময় সেখানে স্টিলের মতো দাঁড়িয়ে থাকবেন, শুধু ব্যতিক্রম খাওয়া এবং নামাজ, এই দুইটার জন্য আপনারা সুযোগ পাবেন, বাকিটা আপনাদেরকে দাঁড়িয়ে পাহারা দিতে হবে। আলহামদুলিল্লাহ বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই। তবে রাজনৈতিকভাবে যারা অতিরিক্ত দলবাজ ছিলেন, মানুষকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন, মানুষ তাদের অনেকের উপর থেকে কিছু প্রতিশোধ নিয়েছে। আমরা নেইনি, আমাদের সংগঠন নেয়নি, আমাদের সহকর্মীরা নেয়নি, সাধারণ মানুষ নিয়েছে। তারা যেহেতু মানুষকে কষ্ট দিয়েছে, এই প্রতিশোধ নেওয়ার সময় তারা দেখে নাই কে কোন ধর্মের, দেখেছে যে তিনি একজন জালেম ছিলেন। ওইটা ধর্ম বিবেচনা করে কাউকে আঘাত করে নাই। তারপরে আমরা এটাকেও সমর্থন করি না। কেন করি না? আমরা বিশ্বাস করি আইন যদি মানুষ হাতে তুলে নেয় প্রত্যেকে, এই রাষ্ট্রে কোনো শৃঙ্খলা থাকবে না। আমরা শৃঙ্খলার পক্ষে। আমরা বলেছিলাম যে আমরা নিজেরা কোনো প্রতিশোধ নেব না, তবে আমাদের উপর যে জুলুম করা হয়েছে, খুন গুম যা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, আমরা এগুলার প্রতিকার চাইবো, কিন্তু সেটা আইনের মাধ্যমে চাইব। সারা দেশে আমরা আমাদের সহকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলাম মামলা দায়ের করতে গিয়ে সাবধান, শতবার চিন্তা করে মামলা দায়ের করবেন, একজন নিরীহ নিরপরাধ মানুষ যেন আমাদের মামলার আসামি না হয়।
দশজন ঠিক আছে, একজন ভুল, এই একজনের কারণে আল্লাহ আমাদেরকে ছাড়বেন না, শাস্তি দিয়ে দেবেন। আমরা তাই চেষ্টা করেছি। এই জন্য আমাদের দায়ের করা মামলাগুলোতে পাঁচশো, সাতশো, এক হাজার আসামি কোথাও আপনারা খুঁজে পাবেন না। সুনির্দিষ্ট আসামি, যে যেখানে অপরাধ করেছে তার নাম, এর বাইরে নাই। তিনি যেই হন না কেন তার নাম বাদ দেওয়া হয়নি, কারো মুখের দিকে তাকানো হয়নি। আবার বাণিজ্যেরও কোনো ইচ্ছা আমাদের ছিল না, যারা বিভিন্নভাবে আমাদেরকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, এখন তাদেরকে কাবুতে ফেলে এখান থেকে কিছু উদ্ধার করে, এটা আমাদের উদ্দেশ্য। কারণ আল্লাহ রিজেকের মালিক, আমার রিজেক কেউ কেড়ে নিতে পারে নাই, পারবেও না। যারা নিয়েছে তারা চোর, হয় আমি দুনিয়ায় পাবো, না হয় আখেরাতে আমি আমার সম্পদ ফেরত পাবো ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, সেই স্বপ্নের মানবিক বাংলাদেশটা আমরা গড়তে চাই। আপনারা কি এই দেশ গড়ার কাজে আরেকবার শপথ নিতে পারবেন? বুঝে শুনে বলেন, পারবেন? তাহলে লড়াই কিন্তু শেষ হয়নি, লড়াই কিন্তু শেষ হয়নি, লড়াই সামনে অনেক রয়ে গেছে। আমাদের সন্তানেরা যে স্লোগান দিয়েছে, আমরা একই স্লোগান দেব, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাই বলুন, আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি।